আমা আমার দুধ যাবো দুধে বান দুম নানা দুধে দুম মনে মোটা।
আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আজকে চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকে দেখাবো কিভাবে 60 টাকার একটা চুপের প্যাকেট দিয়ে আপনারা ঘরে বসে বানাতে পারবেন রেস্টুরেন্টের স্পেশাল থাই স্যুপ। চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। এখানে কি কি লাগবে ফার্স্টে আমি সব কিছু দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে এইটার দাম আমি ভুলে গেছি, 50 টাকা না 60 টাকা। ওইটার একটা সুপার প্যাকেট, একটা মুরগির ডিম, সাথে এখানে ফুড কালারও ছিল, আর শুকনো মরিচ নিয়েছিলাম টেস্টের জন্য। তো আমি এখানে দেখে নিচ্ছিলাম যে কয় কাপ পানি এখানে অ্যাড হবে। তারপর আমি আস্তে আস্তে কি কি জিনিস এখানে দিব ওইগুলো দেখে দিচ্ছিলাম। সয়া সস লাগবে, সয়া সস দিচ্ছিলাম। এখানে আমি বেকিং পাউডার দিব, আসলে এটা একটু ঘন করার জন্যই আমি ইউজ করছিলাম, আপনারা এটা বাদ দিতেও পারবেন। তারপর লাগবে আমাদের টমেটো সস, এখানে পরিমাণ মতো সব কিছু আমি দেখিয়ে দিব। তারপরে আমি সব কিছু একটু অল্প অল্প করে নিয়ে নিব। এখানে আমি একটু কালার, ফুড কালারটা হালকা করে একটু নিয়ে নিব, এটা বেশি দিলে আবার বেশি একটু লাল কালার হবে। আমি চেয়েছিলাম স্যুপটাকে একটু রেস্টুরেন্টের মতো কালার দিতে। তারপরে এখানে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি করে নিয়ে নিলাম। যারা যারা স্পাইসি খেতে পছন্দ করেন তারা ওইভাবেই মরিচ কেটে নেবেন। তারপরে এখানে একটা কড়াইতে আমি কাঁচামরিচ আর পেঁয়াজগুলো দিয়ে দিয়েছিলাম, দিয়ে একটু হালকা বাদামি করে ভেজে নিব। তারপরে আমি এটাতে অ্যাড করব টমাটোর যে সসটা ছিল ওইটা পরিমাণ মতো, ওইটা একটা মজার ফ্লেভার আনে, যেটা একদম রেস্টুরেন্টের চুপের মতোই। আমি এখানে কোন জিনিস কতটুকু পরিমাণে দিয়েছি ওইটা অ্যাড করে নিই, কারণ এখানে আমি আমার স্বাদ অনুযায়ী দিয়েছিলাম, আপনারাও বুঝে আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। তারপরে টমেটো সস আর পেঁয়াজগুলো ভালোভাবে একটু নেড়ে চেড়ে এর সাথে দিয়ে দিব সয়া সস। সয়া সস দিয়ে ভালোভাবে এগুলোকে একটু নেড়ে চেড়ে হালকা একটু পানি দিয়ে দিবেন, কারণ না হলে এগুলো নিচে লেগে যেতে পারে। এরপর ভালোভাবে এগুলোকে মিক্স করে নেবেন। এবং এখানে আমি যে যে জিনিসগুলো দিয়েছি, আপনাদের বাসায় যদি ওইগুলো নাও থাকতে পারে, আপনারা ওই 60 টাকা সুপার প্যাকেট দিয়ে সামান্য কিছু জিনিস দিয়েও বানিয়ে ফেলতে পারবেন রেস্টুরেন্টের মতো স্যুপ ঘরে বসেই। এরপরে এটাতে আমি সামান্য কিছু বেকিং পাউডার অ্যাড করে দিব। আপনারা দেখবেন কতটুকু দিতে হবে, ওইটা যখন একটু ফেনা ফেনা হয়ে আসবে তখনই বুঝবেন যে আর বেশি লাগবে না। আমি আমার প্রয়োজন অনুযায়ী দিয়ে দিয়েছি। এরপরে সবগুলোকে ভালোভাবে ভেজে নেবেন যাতে কোনো কিছু কাঁচা না থাকে, এরকমভাবে ভেজে নেবেন। তারপরে এখানে আমি ফুড কালারটা অ্যাড করব। আর লবণ আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। লবণটা আমি ফার্স্টে দিয়ে দিয়েছি। এটার জন্য আমি মুরগি সিদ্ধ করে রেখেছিলাম এবং সাথে সিদ্ধ করে রেখেছিলাম আলু, এটা আমি লাস্টে অ্যাড করব। ওইগুলো আমি আগে থেকেই সিদ্ধ করে রেখেছি, ওইগুলো আমি দেখাইনি এখনও। এরপরে আমি আমার টেস্ট অনুযায়ী সামান্য কিছু হলুদ আর জিরার গুঁড়ি দিয়ে দিয়েছি এখানে। তারপরে ওই যে সিদ্ধ করে রাখা মুরগিগুলো এখানে দিয়ে একটু হালকা করে ভেজে নিব, কারণ সিদ্ধ আপনারা দিতে পারবেন, ভেজে নিলেও এটার টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যাবে। তারপর পানি দিয়ে এগুলোকে ভালোভাবে একটু কষিয়ে নিব, কারণ এটা যত মাখলো হবে ততই স্যুপটা খেতে অনেক মজা হবে। এরপর আমি এটাতে যত পরিমাণ পানি লাগবে ওইটা অ্যাড করে দিলাম। আমি আলু দেওয়ার সময় ক্লিপ নিতে ভুলে গিয়েছি, এখানে আমি আলু অ্যাড করে দিয়েছি, সাথে ডিমটাও অ্যাড করে দিব।
তারপরে ওই যে 60 টাকা দামের যে স্যুপের প্যাকেটটা ছিল ওইটাতে আমি হালকা একটু পানি অ্যাড করে এটার মধ্যে দিয়ে দিব। এরপরে এর আসল জাদু বের হবে। তারপরে এগুলো আস্তে আস্তে ঘন হতে থাকবে আর সবগুলো জিনিস তো আগেই দিয়ে দিয়েছি। তো এই যে দেখুন আমার স্যুপের কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, মানে আমার ঘরের মানুষজন অনেক পছন্দ করেছে, সবাই অনেক মজা করে খেয়েছে। আর কালারটা তো আপনাদের সাথে শেয়ারই করলাম। সামান্য কিছু উপকরণ দিয়ে আপনারাও ঘরে বসে এমন মজাদার স্যুপ তৈরি করতে পারবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।